হ্যালো বন্ধুরা, আজকে আমি ঢ্যাঁড়স আর মুসুরি ডাল নিয়ে এসেছি। ঢ্যাঁড়স খেতে অনেকেই ভালোবাসে না, মুসুর ডাল দিয়ে ঢ্যাঁড়স রান্না করলে খুবই ভালো লাগে। দেখুন কিভাবে বানাই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, ডালগুলো আমি দিয়ে দেবো। ডালগুলো ভালো করে একটু ধুয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এর উপর থেকে ফেনাটা একটু ফেলে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ, ডালে একটু কাটা দিয়ে দেবো। ঢেঁড়সগুলো আমি এইভাবে কেটে নেব, একটু বড় বড় করে কাটবো। ঢেঁড়সগুলো আমার সব কাটা হয়ে গেছে। ডালটা আমি এবার নামিয়ে নেব। কড়াইতে এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার ঢেঁড়সগুলো আমি দিয়ে দেবো। দিয়ে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে এবার ভেজে নেব। ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরা দিয়ে দেবো, গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালে এবার ঢেঁড়সগুলো আমি দিয়ে দেবো। এক মিনিটের মতন ফুটবে। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে ঢেঁড়স দিয়ে ডাল দিয়ে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।